আজকেও কাজ থেকে ফিরতে অনেক রাত হলো। এই ঘন জঙ্গল আর বাঁশঝাড়গুলো বেরোতে অনেক সময় লাগবে। দিনকাল খুব একটা ভালো না, তাড়াতাড়ি পা চালাও, ভালোই ভালোই বাড়ি ফিরলেই হয়।
আমি তখনই তোমায় বললুম তাড়াতাড়ি বাড়ি ফিরি, তুমি তো আমার কথা কানেই তুললে না। তখনই বের হলে এত রাত হতো না।
জগাই আর রঘু প্রতিদিন এই পথেই দূরের গ্রামে কাজে যায়। কাজ শেষ করে সন্ধ্যার মধ্যেই এই পথে বাড়ি ফেরে তারা। কিন্তু কিছুদিন থেকে ভয়ে ভয়ে এ পথে চলাচল করছে তারা। এই তো কয়েকদিন হলো তাদের বাড়ির পাশের নন্দরামের ছেলেরা মারা গেল। সেদিন কাজ শেষ করতে অনেক রাত হয়ে যায় তার। কাজ শেষে এ পথেই বাড়ি ফিরছিল সে। শনিতলা বাঁশঝাড়ের কাছে আসতেই ভয়ঙ্কর কিছু একটা দেখতে পায় সে।
কে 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 ওখানে? আমার পথ বন্ধ করে রেখেছো কেন?
তুই এত রাতে এখানে কেন রে হতচ্ছাড়া? তোর কি ভূতের কোনো ভয় নেই? আয় তোর ঘাড়টা মটকে দেই, আয়।
না না, আমাকে ছেড়ে দাও। কে কোথায় আছো? আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
এই বলে নন্দরামের ছেলে অশরীরী কোনো কিছু দেখে সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যায়। পরের দিন সকালে সেই শনিতলার বাঁশঝাড়ের কাছে নন্দরামের ছেলের মৃতদেহ পাওয়া যায়। গলার কাছে কামড়ের দাগ, কে যেন তার শরীর থেকে সমস্ত রক্ত শুষে নিয়েছে। শরীরে এক ফোঁটা রক্তও ছিল না তার। শরীরটা একদম ফ্যাকাশে হয়ে গিয়েছিল।
জগাইদা, আমরা তো মনে হয় শনিতলা বাজারের কাছে এসে পড়েছি গো, একটু সাবধানে যেও।
এই কথা বলে তারা দুজনে সেই ঘন ঝোপঝাড়ের মধ্য দিয়ে হাঁটতে থাকে। চারিদিকটা গাঢ় অন্ধকার, ঝোপগুলো থেকে অদ্ভুত রকমের শব্দ ভেসে আসতে থাকে। কিছু দূর যেতেই তারা সেই শনিতলার বাঁশঝাড়ের কাছে পৌঁছায়।
অনেকদিন হলো ভালো মন্দ কোনো কিছু খাই না, আজ মনে হয় ভালোই খাওয়া দাওয়া হবে। ওই তো দুটো মানুষ এদিকে আসছে মনে হয়, বেটাদের বাঁশ ফেলে দিয়ে ধরবো।
এই কথা বলে shakchunni একটা আস্ত বাঁশ পথের মধ্যে ফেলে দেয়।
বেটারা যদি বাঁশের উপর দিয়ে যেতে চায় তাহলে বাঁশটা একদম চট করে বাঁশঝাড়ের উপরে তুলে দিব, আর যদি বাঁশের নিচ দিয়ে যেতে চায় তাহলে একদম বাঁশটা ঠেসে চিপে ধরবো। আয় তাড়াতাড়ি আয় বেটারা।
হ্যাঁ রে রঘু, কি হলো ব্যাপারটা? হঠাৎ বাসটা ভেঙে পড়লো কেন? ঝড় নেই, বাতাস নেই, হঠাৎ বাসটার কি হলো? ব্যাপারটা ভালো করে দেখতে হয়।
মর জ্বালা, এমনিতে ভয় আছি, বাসটা আর ভাঙার সময় পেল না। জগাইদা, তুমি আগে চলো তো, ব্যাপারটা একটু দেখি ভালো করে।
আমি আগে গিয়ে মরব না কি রে বলো? চল, যা দেখার একসাথেই দেখব, আর আমার সাথেই থাকবি, পালাবি না কিন্তু।
তারা দুজনে বাঁশঝাড়ের একদম কাছে যায়, বাঁশটা কেন ভাঙলো সেটা ভালো করে দেখার জন্য। আর এদিকে shakchunni ওদের জন্যই বাঁশবাগানের উপরে বসেছিল। ওরা বাঁশটার কাছে আসতেই বাঁশঝাড় থেকে কেমন সব অদ্ভুত শব্দ ভেসে আসতে থাকে। তারা দুজনে ভয়ে জড়সড় হয়ে সেই বাঁশটা লাফিয়ে পার হবে কি না সেটা ভাবতে থাকে।
ওই বাসটা এক লাফে পার হব, একদম আমার সাথেই থাকবি।
ও জগাইদা, বাসটা লাফিয়ে পার হলে কোনো সমস্যা হবে না তো?
সেটাই তো ভয়ের, আমিও তো বুঝতে পারছি না কি হবে।
একবার খালি বাঁশটার কাছে আয়, খপ করে ধরে গপ করে খেয়ে ফেলবো একদম।
রঘু আর জগাই সেখানেই দাঁড়িয়ে থাকে খানিকটা সময়। কি করবে সেটা তারা বুঝতেই পারছিল না। আর এদিকে shakchunniও তাদের জন্য অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে যায়। সে বাঁশ থেকে নিচে নেমে আসে।
কিরে, সেই কতক্ষণ থেকে তোদের জন্য বাঁশঝাড়ের উপরে অপেক্ষা করতেছি, এতক্ষণ লাগে আসতে তোদের? আয় তাড়াতাড়ি আয়, ঘাড়টা মটকে দেই।
এই কথা বলে shakchunni তাদের দিকে আসতে থাকে। শাকচুন্নির সেই চেহারা দেখে রঘু আর জগাই ভয়ে কাঠ হয়ে যায়। ভয়ে তারা চিৎকার করতে পারে না, দৌড়াতেও পারে না। জগাই বলে ওঠে,
রঘু, আজ আর আমাদের রক্ষে নেই, এই shakchunni আজ আমাদের মেরেই ফেলবে।
এদিকে shakchunni ওদের ধরার জন্য ওদের দিকে আসতে থাকে। রঘু আর জগাই ভয়ে সেখানেই থরথর করে কাঁপতে থাকে। যেই shakchunni তাদের একদম কাছে আসে, এমন সময় রঘু কাঁপতে কাঁপতে প্রস্রাব করে ফেলে।
কিরে কচু পোড়া, প্রচাপ করার আর সময় পেলি না? তুই জানিস না মানুষের প্রচাপকে আমি ভয় পাই?
এই কথা শুনে রঘুর দেহে যেন প্রাণ ফিরে আসলো। সে শাকচুন্নিকে সাহস করে বলতে লাগলো।
যা ভাগ, যা ভাগ বলছি, নাহলে এই পেশাব তোর গায়ে ছিটিয়ে দেব।
তারপর হঠাৎ জগাই পকেট থেকে একটা দেশলাই বার করে আগুন জ্বালালো।
আমাদের ছেড়ে দে বলছি, ছেড়ে দে, আমরা কিন্তু ভয় পাই না। ছেড়ে না দিলে এই আগুন তোর গায়ে ছুঁড়ে মারব।
আগুন আর পেশাবের কথা শুনে shakchunni খানিকটা ভয় পেল। সে বলে উঠল,
আমাকে আগুন আর মানুষের প্রচারের ভয় দেখাচ্ছিস তোরা? যা, আজকের মতো তোদেরকে ছেড়ে দিলাম, কিন্তু আরেকদিন ধরলে ছাড়বো না।
এই কথা বলে shakchunni একদম উড়ে গিয়ে বাঁশবাগানের মাথায় চলে যায় আর রাস্তার বাঁশটা সরাত করে সোজা হয়ে যায়।
অল্পের জন্য প্রাণে বাঁচলাম, আর একটু হলে গেছিলাম। চল তাড়াতাড়ি ভাগি এখান থেকে, না হলে আবার কি বিপদ এসে হাজির হয়।
তারা দুজনে সেখান থেকে খুব দ্রুত বাড়ির দিকে চলতে থাকে আর shakchunni বাঁশবাগানের উপর থেকে তাদের দেখতে থাকে।